এখানে হচ্ছে একটা দেয়াল আছে, ওকে, আর এখানে একটা গুলি আছে। তোমাকে বলছে এই যে দেয়ালটা, এটা হচ্ছে 20 সেন্টিমিটার পুরু। গুলিটা কি করছে, একটা নির্দিষ্ট আদি বেগ নিয়ে বা একটা নির্দিষ্ট বেগ নিয়ে দেয়ালের মধ্যে প্রবেশ করছে এবং সে দেয়ালের মধ্যে 20 সেন্টিমিটার পর্যন্ত প্রবেশ করতে পারে। মানে সহজ কথা, গুলিটা দেয়ালের 20 সেন্টিমিটার ভেদ করতে পারে। এই একই গুলি একই আদিবেগ নিয়ে কাঠের মধ্যে প্রবেশ করছে, দেখা গেল সে কাঠের 10 সেন্টিমিটার ভেদ করতে পারে। তার মানে ধরো গুলির বেগ হচ্ছে 200 মিটার পার সেকেন্ড। এই 200 মিটার পার সেকেন্ড বেগ দিয়ে গুলি যখন দেয়ালে প্রবেশ করে সে ভেদ করতে পারে 20 সেন্টিমিটার। আর এই 200 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে গুলি যখন কাঠে প্রবেশ করে তখন সে ভেদ করতে পারে হচ্ছে 10 সেন্টিমিটার। এখন তোমাকে এমন একটা সিস্টেম বানানো হয়েছে যার সামনে আছে হচ্ছে কাঠ 5 সেন্টিমিটার আর পিছনে আছে হচ্ছে দেয়াল। প্রশ্ন করা হয়েছে এই কাঠটাকে ভেদ করার পর গুলিটা দেয়ালের মধ্যে কতটুকু প্রবেশ করবে? কারণ গুলি যদি ওই নির্দিষ্ট বেগেই প্রবেশ করে তাহলে তো সে কাঠের 10 সেন্টিমিটার ভেদ করতে পারে। তাহলে 5 সেন্টিমিটারের কাঠ যদি আমি রাখি, ওকে ভেদ করার পরে কি গুলি থাইমা যাবে? না, তখনও গুলির মধ্যে বেগ অবশিষ্ট থাকবে এবং সেই অবশিষ্ট বেগ নিয়ে সে দেয়ালের মধ্যেও কিছুটা প্রবেশ করতে পারবে। সো আপনার বের করা লাগবে গুলিটা ওই অবশিষ্ট বেগ নিয়ে দেয়ালের ভিতরে কতটুকু প্রবেশ করতে পারে। সো কাজ খুব সহজ, আমরা যেটা করব, দেয়াল এবং কাঠের মধ্যে গুলির ত্বরণ কতটুকু হয় বা মন্দন কতটুকু হয় সেটা বের করব। তাহলে আসো আমরা প্রথমে দেখতেছি দেয়ালের জন্য। কিসের জন্য? দেয়ালের জন্য। বলো দেয়ালে হইছে কি? দেয়ালের মধ্যে গুলিটা একটা নির্দিষ্ট আদিবেগ নিয়ে প্রবেশ করছে, আমি ধরলাম সেই আদিবেগের মান হচ্ছে ইউ. ওকে, দেয়ালের মধ্যে গুলিটা প্রবেশ করতে পারে কতটুকু? প্রবেশ করতে পারে হচ্ছে 20 সেন্টিমিটার, তাই না রে? বা 0.2 মিটার। ওকে, এটাকে S1 দিতে পারো। এই 20 সেন্টিমিটার প্রবেশ করার পর গুলিটার কি হয়? গুলিটা থাইমা যায়। তার মানে দেয়ালে 20 সেন্টিমিটার প্রবেশের পর গুলির শেষ বেগ কত? 0। তার মানে শেষ বেগের মান হচ্ছে 0। এবং আমি ধরে নিলাম দেয়ালের ভিতরে গুলির যে ত্বরণটা হইছে সেটা হচ্ছে A1। ভাইয়া ত্বরণ কেন হইছে? বেগের পরিবর্তন হইছে না, সে আদি বেগ ইউ নিয়ে প্রবেশ করছিল, দেয়াল অতিক্রম করতে করতে তার শেষ বেগ হয়ে গেছে 0। যেখানেই বেগের পরিবর্তন আছে সেখানেই ত্বরণ আছে। ওকে, এই ত্বরণটা আমরা একটু বের করবো। আসো ফর্মুলা অ্যাপ্লাই করো, ভি স্কোয়ার্ড, অন্য কালার দিয়ে লিখি না, দাঁড়াও, V squared is equals to U squared plus 2A1 S1। Okay, শেষ বেগ কত গুলির? 0, বসিয়ে দাও। আদি বেগ জানি না, রাখলাম U plus 2 into A1, S1 এর মান কত? কতটুকু প্রবেশ করছে সে দেয়ালের ভিতরে? 20 সেন্টিমিটার বা 0.2 মিটার, বসিয়ে দাও 0.2। তাহলে কি থাকতেছে? 0 is equals to U squared plus 0.4 A1।
এখান থেকে হচ্ছে আমরা A1 এর মানটা বের করতে পারি। দেখো তো A1 এর মান কত হয়? A1 এর মান হয় হচ্ছে minus u squared by 0.4 বা 2.5, most probably 2.5 u squared, ঠিক আছে? এইটা হচ্ছে দেয়ালের ভিতরে গুলির ত্বরণ বা দেয়ালের ভিতরে গুলির মন্দন, বুঝাই যাইতেছে বেগ কমতেছে, সো মন্দনই হবে। তাহলে দেয়ালের ভিতরে গুলির মন্দন আমরা বের করে ফেলছি। এবার কার ভিতরে বের করা লাগবো? কাঠ বা তক্তার ভিতরে। তাহলে চলো দেখি একটু কাঠের মধ্যে কি হয়েছে। লেখো কাঠ, কি কাঠ, বলো কাঠে কি হয়েছে? গুলি একই আদি বেগ নিয়ে প্রবেশ করছে। দেয়ালের মধ্যে গুলিটা যেই বেগ নিয়ে প্রবেশ করছিল ইউ, কাঠের মধ্যেও গুলিটা একই বেগ নিয়ে প্রবেশ করছে, মানে ইউ আদি বেগ নিয়ে। তাহলে লেখো কাঠের মধ্যে আমাদের যে গুলিটা আছে তার আদি বেগ হচ্ছে ইউ. ওকে, কাঠের মধ্যে গুলি প্রবেশ করতে পারে কতটুকু? 10 সেন্টিমিটার। তাহলে লেখেন কাঠের মধ্যে গুলির সরণ হচ্ছে 10 সেন্টিমিটার বা 0.1 মিটার। গেল। এবার বলো কাঠের মধ্যে 10 সেন্টিমিটার প্রবেশ করার পর গুলির কি হবে? গুলি থেমে যাবে, তার মানে শেষ বেগ কত? 0। তাহলে লেখেন ফাইনাল ভেলোসিটি 0। এবং আমরা ধরলাম কাঠের ভিতরে গুলির যে মন্দনটা বা যে ত্বরণটা হইছে সেটা হচ্ছে A2। কেন ভাইয়া সেম ত্বরণ কেন হইল না? দেয়ালের মধ্যেও যে ত্বরণ কাঠের মধ্যে সেই ত্বরণ হইলে কি সমস্যা ছিল? হওয়ার সুযোগ নাই, কারণ দেয়ালের মধ্যে গুলির বেগ ইউ থেকে 0 হইছে 20 সেন্টিমিটার যাওয়ার পরে, আর কাঠের মধ্যে গুলির বেগ ইউ থেকে 0 হইছে মাত্র 10 সেন্টিমিটার যাওয়ার পরে। তার মানে দুই ক্ষেত্রে কিন্তু ত্বরণ সেম হবে না, ডিফারেন্ট হবে। সেই ডিফারেন্ট ত্বরণের মানটা বের করতে হবে। কিভাবে? ফর্মুলা অ্যাপ্লাই করব। চলো যদি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করি, v squared is equals to u squared plus 2a2 s2। এখানে a2টা কি? a2 হচ্ছে কাঠের ভিতরে গুলির ত্বরণ, আর s2 হচ্ছে কাঠের মধ্যে গুলিটা কতটুকু প্রবেশ করছে। তাহলে এখন আমরা একটু মান বসাই। শেষ বেগ কত বল? 0। আদি বেগ জানি না, লিখলাম u, 2 into a2, S2 মান কত রে? কতটুকু প্রবেশ করছে? 0.1 মিটার। বসাই দে ভাই, 0.1। সো এখান থেকে যদি আমরা একটু a2 মানটা বের করি তাহলে আসবে হচ্ছে 0 is equals to u squared plus 0.2 a2। তার মানে a2 মান আসতেছে minus u squared divided by 0.2, তার মানে মাইনাস 5 you squared. ঠিক আছে, একদম সহজ। তাহলে এটা আমরা কি পাইলাম? এইটা পাইলাম হচ্ছে কাঠের ভিতরে গুলির ত্বরণ। লেখো কি পেয়েছো? কাঠের ভিতরে গুলির ত্বরণ।
ওকে ফাইন। এখন কি হইছে, আমাদের এখন যে সিস্টেমটা দেওয়া সেই সিস্টেমের সামনে আছে হচ্ছে 5 সেন্টিমিটারের কাঠ। তাহলে ছবিটা একটু আগে আসো, চলো চলো। ছবিটা হচ্ছে অনেকটা এরকম। আহারে জীবনটা বেদনা, না বেদনা না, জীবনটা আসলে সুন্দর বুঝছিস। যাই হোক, আয় ধর এই, ওকে, সামনে কি আছে? 5 সেন্টিমিটারের কাঠ। আমার একটা প্রশ্নের উত্তর দে তো, এই 5 সেন্টিমিটারের কাঠের মধ্যে প্রথমে গুলিটা যাবে না, তারপর তো দেয়ালে যাবে, তাই না? প্রথমে তো কাঠটাকে ভেদ করা লাগবে, তারপর সে যাবে হচ্ছে দেয়ালের ভিতরে। তাহলে গুলিটা যখন কাঠের মধ্যে প্রবেশ করবে তখন সে কোন ত্বরণটা ফেস করবে বা কোন মন্দনটা ফেস করবে, A1 নাকি A2? ভাই কাঠের মধ্যে কোন মন্দনটা হইছে? A2। তার মানে গুলি প্রথম 5 সেন্টিমিটার ফেস করবে কাঠের মন্দন, এই 5 সেন্টিমিটারের পর গিয়ে ফেস করবে দেয়ালের মন্দন, বুঝছো? গুড। তাহলে প্রথম 5 সেন্টিমিটারের জন্য যদি আমরা হিসাবটা চালাই, ধরো এই আমাদের গুলি, সে একই বেগ নিয়ে প্রবেশ করছে, ইউ বেগ নিয়ে। লেখো প্রথম 5 সেন্টিমিটারের জন্য, কিসের জন্য? প্রথম 5 সেন্টিমিটারের জন্য। হ্যাঁ এখানে লিখতেছি, লেখো প্রথম 5 সেন্টিমিটারের জন্য, সেন্টিমিটারের জন্য। ওকে, আদিবেগ কত ছিল? ইউ। ভাইয়া সরণ কতটুকু? 5 সেন্টিমিটার গেছে, তাহলে অবশ্যই 5 সেন্টিমিটার বা 0.05 মিটার, ঠিক আছে। ভাইয়া ত্বরণ কতটুকু হবে? ভাই কাঠের ভিতরে ত্বরণ কোনটা? A2, এই যে বের করে রাখছো না -5 you squared, এইটাই হবে। তার মানে কাঠের ভিতরে ত্বরণ হবে -5 you squared. Okay, easy. এখন শেষ বেগ কত হবে? 0। একটু আগে সে তক্তার ভিতরে বা কাঠের ভিতরে 10 সেন্টিমিটার যাচ্ছিল, যাওয়ার পর থেমে যাচ্ছিল। 5 সেন্টিমিটার যাওয়ার পরেও কি সে থাইমা যাবে? অবশ্যই না। তার মানে শেষ বেগ কিন্তু এখানে শূন্য হবে না, আমাদের দেখা লাগবে শেষ বেগ কত হয়। চলো ধরলাম শেষ বেগটা হচ্ছে ভি প্রাইম এবং এইটার মান আমরা একটু বের করতে চাই। কিভাবে বের করব? ফর্মুলা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। Let's apply the formula once again. Formula কি ছিল? V prime squared is equals to u squared plus 2a2 s prime. এটার নাম দাও s prime, just নাম তুমি ইচ্ছা মতো একটা দিলেই হইছে। ওকে, সো এই ভি প্রাইমের মানটা আমরা বের করতে চাই, তাহলে বাকি সবকিছুর মান এখানে একটু বসাই দেই। চলো ইউ এর মান ইউই থাকলো, u squared plus 2 into a টুর মান কত রে? এ টুর মান কত? -5 you squared, বসাও মাইনাস, আহা আমার হাতের লেখারে কি অবস্থা, একটু নিচে লিখি, U squared plus 2 into a টুর মান হচ্ছে -5 you squared, এবং এস প্রাইম মানে কি? কাঠের ভিতরে তার সরণ যতটুকু হয়েছে সেটা কত? 5 সেন্টিমিটার, মানে হচ্ছে 0.05 মিটার। ওকে, এখন ক্যালকুলেট করো, তাহলে এখানে আসবে হচ্ছে you squared, আর এখানে কত আসবে? -0.5 u squared most probably, ঠিক আছে? তাহলে থাকবে কি 0.5 you squared. ওকে, তাহলে শেষ বেগের মান কত হবে? শেষ বেগের মান ভি প্রাইম হবে √0.5 ইউ। তার মানে কি দাঁড়াইলো? মানে দাঁড়াইলো হচ্ছে যখন গুলিটা এই 5 সেন্টিমিটারের কাঠকে ভেদ করে এই পাশে এসে পৌঁছাবে তখন তার শেষ বেগ হবে হচ্ছে √0.5 ইউ, বুঝছো? তার মানে যেই মোমেন্টে গুলিটা এই জায়গায় আসছে, এই যে এখানে যখন সে দেয়ালের মধ্যে মাত্র প্রবেশ করা শুরু করছে তখন তার বেগ কত? √0.5 ইউ। বুঝছো তো? একদম সহজ। তার মানে এইবার সে কিন্তু দেয়ালের মধ্যে পুরা আদি বেগ নিয়ে প্রবেশ করতে পারতেছে না, তার প্রথমেই 5 সেন্টিমিটারের কাঠ ভেদ করা লাগতেছে, ভেদ করার কারণে তার বেগ কমে যাচ্ছে, কমে হচ্ছে √0.5 ইউ, এবং এই বেগটা নিয়ে সে এখন দেয়ালের মধ্যে প্রবেশ করবে। আপনার দেখা লাগবে এই বেগ নিয়ে দেয়ালে প্রবেশ করলে সে দেয়ালের কতটুকু ভেদ করে যাইতে পারে। তাহলে আসেন আমাদের ম্যাথের ফাইনাল পার্ট। এই হচ্ছে আমাদের দেয়াল। ওকে, দেয়াল ধরো যতখানি আছে আছে, আমাদের দেখা লাগবে কতটুকু প্রবেশ করতে পারে। গুলিটা দেয়ালে প্রবেশ করতেছে কত বেগ নিয়ে বলো? এখন গুলির আদি বেগ কত? √0.5 ইউ, তাই না? দেয়ালের মধ্যে গুলিটা কি এই বেগ নিয়ে প্রবেশ করবে না? অবশ্যই এইটা। দেয়ালের মধ্যে গুলির ত্বরণ হবে কতটুকু? বের করছিলাম a1 is equals to -2.5 u squared, ঠিক আছে? এবং দেয়ালের মধ্যে গুলির শেষ বেগ হবে কত? দেখো আমরা কি দেখতে চাচ্ছি যে গুলিটা থামার আগ পর্যন্ত কত দূর যায়, তার মানে আমরা দেখতে চাই যে গুলির শেষ বেগ শূন্য হওয়ার আগ পর্যন্ত গুলিটা দেয়ালের মধ্যে কতটুকু প্রবেশ করে, তার মানে শেষ বেগ অবশ্যই হবে 0। ওকে, আমাদের খালি সরণটা বের করা লাগবে। ওই একই ফর্মুলা আর একটা বার, v prime squared is equals to u prime squared plus 2a1 s prime। S প্রাইমটা হচ্ছে দেয়ালের মধ্যে গুলির সরণ বা গুলিটা দেয়ালের মধ্যে কতটুকু প্রবেশ করে। ওকে, সেটাই আমরা বের করব। চলো, শেষ বেগ হচ্ছে 0 স্কোয়ার্ড, আদি বেগ কত? √0.5 ইউ, তার উপর হবে whole squared plus 2 into a1 এর মান কত রে? -2.5 u squared multiplied by s prime. Okay, এখন জাস্ট মান বসানো, 0, এখানে আসবে 0.5 you squared, এখানে আসবে কত?
Minus five U squared into S prime. তাহলে এটাকে যদি এই পাশে নিয়ে আসি, five U squared into S prime is equals to 0.5 U squared. U squared U squared কাটাকাটি চলে যাবে, তাহলে কি হবে? Five S prime is equals to 0.5, তার মানে এস প্রাইমের মান আসবে 0.1 মিটার অথবা 10 সেন্টিমিটার। তার মানে গুলিটা দেয়ালের ভিতরে তক্তা ভেদ করার পরেও দেয়ালের ভিতরে আরো 10 সেন্টিমিটার প্রবেশ করবে, ঠিক আছে? সুতরাং আমরা উত্তর কিভাবে লিখবো? গুলিটা লেখো, একটু সুন্দর করে লেখো। এই ম্যাথগুলো ঘ নাম্বারে আসবে তো, ঘ নাম্বারে সবসময় ম্যাথ সলভ করার পরে অ্যান্সার বের করার পরেও একটা কনক্লুশন লাইন লিখতে হবে, আদারওয়াইজ সৃজনশীলে ফুল মার্কস নাও দিতে পারে। ওকে, সো একটা লাইন লেখা খুব কঠিন কিছু না, লিখতে লিখতে অভ্যাস হয়ে যাবে। সো লেখার অভ্যাসটা আগে থেকে থাকাই ভালো, আদারওয়াইজ HSC পরীক্ষায় গিয়ে বা কলেজ পরীক্ষায় গিয়ে তুমি ভুলেও যেতে পারো। সো নোট করার সময় একটু লিখে রাখবা, ঠিক আছে? সো লেখো, গুলিটা কাঠ ভেদ করার পরেও, কাঠ ভেদ করার পরেও লেখেন, পরেও দেয়ালের ভিতরে কতটুকু প্রবেশ করবে? অ্যান্সার কি বেরোইলো? 10 সেন্টিমিটার। দেয়ালের ভিতরে আরো 10 সেন্টিমিটার প্রবেশ করবে, ঠিক আছে? প্রবেশ করবে। দেখো বুঝছো কিনা, এবং যারা যারা বাসায় চেষ্টা করছিলা তাদের সাথে অ্যান্সারটা মিলছে কিনা।